আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মেটে চচ্চড়ি। আমরা সকলেই মেটে চচ্চড়ি খেতে ভালোবাসি, আর মেটে চচ্চড়ি ভাত দিয়ে কিংবা রুটি দিয়েও আপনারা সার্ভ করতে পারেন। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি মেটে চচ্চড়ি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি এখানে মেটে। এখানে আছে খাসির মেটে বা মাটন লিভার, নিয়েছি 250 গ্রাম। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি যেহেতু মেটে চচ্চড়িটা আলু দিয়ে বানাবো, সেই জন্য আলুটা প্রথমে ভেজে নিচ্ছি। আমি এখানে দুটো আলু চৌকো চৌকো করে কেটে নিয়েছি, সেটাই নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, সেটা আমি তেলে ভেজে নিচ্ছি। আলুটা হালকা ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলে আমি আরও একটু সামান্য তেল অ্যাড করলাম, সর্ষের তেল। এবার দিয়ে দিলাম প্রথমেই শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। এবার দিয়ে দিব গোটা গরম মশলা। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম জিরে। জিরে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি আছে। পেঁয়াজটাকে ভাজতে হবে ভালো করে। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, মোটামুটি নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, একটু বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। এবার আদা রসুন পেস্ট দিয়ে খুব ভালো করে কষাতে হবে, মানে ভাজতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। সামান্য একটু ভেজে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটো কুচি আমি দিয়ে দিলাম। টমেটো যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য আমি এখানে দিয়ে দিব নুন। এবার একে একে রেগুলার এই গুঁড়ো মশলাগুলো আমি এখানে অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এবার দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিলাম কালারের জন্য। এবার সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো মশলা। এবার ভালো করে মশলাটাকে কষাতে হবে।
মশলাটা কষছে, এখন এর মধ্যে আমি দিয়ে দিব মেটে। ছোট ছোট করে আমি মেটেগুলো কেটে রেখেছি, সেটাই আমি দিয়ে দিলাম মেটেটা। মেটে দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি, মানে মশলাগুলো যাতে মেটের গায়ে লেগে যায়, ভালো করে মিক্সড করে দিচ্ছি। এবার মিক্সড করে দিয়ে একটু ঢাকা দিয়ে দিব। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি আর ঢাকা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা খুলে নিচ্ছি। মশলাটা কষছে, আমি একটু সময় নিয়ে কিন্তু এই মশলাটাকে ভালো করে কষাবো। আবারও ঢাকনা খুলে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। এখনও কিন্তু কষা হয়নি, আমি আবারও ঢেকে দিচ্ছি। আমি মাঝে মাঝে একটু ঢাকনা খুলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢেকে দিচ্ছি। এরকমই প্রসেস আমি দু তিনবার করেছি। আবারও ঢাকনা খুলে দিলাম। মশলাটা দেখুন কষছে, একটু একটু লাগা শুরু হয়ে গেছে। যখন একটু একটু লাগা শুরু হয়ে গেছে এই অবস্থাতেই দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। আলুটা কিন্তু আমি একদম লাইট ভেজেছি, সেই জন্যই আমি আলুটা এখন দিয়ে দিলাম, মানে আলুটা একদম সেদ্ধই হয়নি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এখন কিন্তু পুরো জলটা দিব না, আমি সামান্য পরিমাণ জল দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আবারও মেটেটাকে কষাবো ভালো মতন করে। আমি একটু সময় নিয়ে ভালো মতন, আমি আগেই বলেছি একটু সময় নিয়ে ভালো মতন করে কষিয়ে নিচ্ছি। আবারও ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম টু লোতে রেখেছি। আর যতটুকু জল দিয়েছিলাম দেখুন একদম জলটা টেনে নিয়েছে। আর দেখুন মেটেটা ভালো মতন কষে গেছে, দেখুন কড়াইতে লাগতে শুরু করে দিয়েছে। এখন আমি দিয়ে দিব জল। জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে মেটেটা সেদ্ধ হয়ে যায়। এতক্ষণ আমি ভালো মতন করে কষিয়ে নিয়েছি। হ্যাঁ, আমি যতবারই জল ব্যবহার করছি ততবারই কিন্তু গরম জল ব্যবহার করছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখছি। মাঝে মাঝে আমি একটু ঢাকনা খুলে দিয়ে নেড়ে দিয়েছিলাম। দেখুন জলটা একদম শুকিয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। মেটে চচ্চড়িটা হয়েই এসছে। আর একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে দেব। আমি জল দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় 20 মিনিটের মতো। আর মেটেটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব, গ্যাসটা অফ করে দিচ্ছি।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি মেটে চচ্চড়ি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।